আশাবাদী যে এভাবেই আসলে প্রত্যেক দিনই আমাদের অডিয়েন্স কিছু কিছু বাড়বে এবং এই সিনেমাটা সাকসেসফুল হবে।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে আজকে? অনেক দেখতেছি যে দর্শক আসছে কিন্তু মুভি দেখার জন্য।
আমাদের টিকিট এখনো এভেলেবেল আছে, প্লিজ আপনারা এশা মার্ডার দেখতে পারেন।
ওরা কিন্তু দুপুরে আসছে, টিকিট না পেয়ে কান্না করে চলে গেছে অনেকে।
হ্যাঁ, কারণ হচ্ছে তাদের পছন্দের সিনেমা হয়তো দেখতে পারেনি। আমি বলবো যে টিকিট সামনে আপনারা পেয়ে যাবেন, সব সিনেমা দেখেন, আর সাথে এশা মার্ডার দেখেন।
আচ্ছা, আর কেমন লাগতেছে আপনার কাছে আজকে?
আজকে অডিয়েন্স ভালো, ভালো লাগছে।
আর আপনার দর্শকের কে কি বলবেন যে বাঙালি মুভি দেখার জন্য, নাকি আপনি নিজে একা দেখবেন? একটু যদি।
আমি তো ডেফিনেটলি আমার দর্শককে বলবো যে আসেন, বাংলা সিনেমা দেখেন, বাংলা সিনেমার পাশে থাকেন। আপনাদের সাপোর্টে আসলে আজকে আমাদের এই অবস্থান, তো আপনারা পাশে থাকলে আমরা আরো অনেক দূর এগিয়ে যাবো।
আচ্ছা, এক একটা গান শোনা যাবে?
হ্যাঁ,
একটা গান শোনা যাবে?
সিনেমার খবর নিয়েছেন, আমাদের সিনেমার খবর নেন নাই?
না, আপনারটা আপনার কাছ থেকেই জানতে চাই।
আপনি আপনার খবর নেওয়া উচিত ছিল না সাংবাদিক হিসেবে যে দর্শক কেমন রেসপন্স করছে? আপনি অন্যদেরটা নিয়েছেন, আমারটা কেন নেন নাই ভাইয়া?
আপনাকে তো মাত্র পেলাম।
না না, রেসপন্স তো দর্শকের নিবেন, আমার কেন নিবেন? আমি তো আমার সিনেমার কথা ভালোই বলবো, তাই না?
না, সবাই ভালো বলতেছে আসলে তাহলে কি মানে বাংলা সিনেমায় দর্শকদের জয় জয়কার?
একদমই, ডেফিনেটলি। আমি মনে করি যে বাংলাদেশি সিনেমার একটা নতুন জোয়ার এসেছে, বাংলাদেশের মানুষেরও দর্শকের মধ্যে একটা আমূল পরিবর্তন এসেছে। বাংলাদেশের মানুষ এখন হলে এসে টিকিট কেটে বাংলা সিনেমা দেখে, সো এর চাইতে বড় আনন্দের তো আর কিছু হতে পারে না। সো আমি দর্শকের কাছে গ্রেটফুল যে তারা আসলে বাংলা সিনেমা দেখছে, সাপোর্ট করছে, কারণ তাদেরকে সাথে করে নিয়েই কিন্তু আমাদের সামনে এগোতে হবে।
আজমেরি হক বাঁধন সবসময় একটু প্রতিবাদী আছে সবকিছুতেই, মানে এটার আসলে বৈশিষ্ট্যটা কি এই ক্যারেক্টার?
আমি চেয়েছিলাম যে ইনভেস্টিগেটিং অফিসার সবসময় ছেলেরা হয়, লিড ক্যারেক্টারগুলো ছেলেরা করে। আমি সানি সারোয়ার ভাইকে বলেছিলাম যে একটা মেয়ে যখন লিড ক্যারেক্টার করবে ইনভেস্টিগেটিং অফিসার, তখন আপনি আমার কাছে আসবেন। তো সানি ভাই আসলে সেই চরিত্র নিয়ে আমার কাছে এসেছে, তাই করা। আর একজন পুলিশ অফিসারকে সে আসলে নারী বা পুরুষের ছকে ফেলতে চায়নি, সে একজন পুলিশ অফিসার হিসেবে দেখাতে চেয়েছে, যেটা আমার এই চরিত্রের ক্ষেত্রে সবচাইতে বেশি পছন্দের। কারণ রিয়েল লাইফে সানি সারোয়ার ভাই ছিল আমার ক্যারেক্টারটা, সে এই কেসটা ইনভেস্টিগেট করে, সো সে তার চরিত্রটা একজন নারীকে দিয়ে করানোর সাহস করেছে, এই জন্য আমি তার কাছে গ্রেটফুল।
এবং রেহানা মরিয়মের পরে বাঁধন
সাথে এটার কোনো মিল নাই। ইভেন আমি যে রেহানার পরে যে যে কাজগুলো করেছি, খুফিয়া করেছি, আমি সুলতানা মানে গুটি করেছি, আমি রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি করেছি, কোনোটার সাথেই কোনোটার আমার লিনা চরিত্রটাকে মেলাতে পারবে না কেউ। সো এই জন্যই করা।
আর কোনো সিনেমা দেখা হয়েছে এবার?
আমি বাকি সবগুলো দেখবো, কিন্তু আমরা আসলে আমাদের অডিয়েন্স নিয়ে একটু বিজি আছি। আজকেও আমি আমার অডিয়েন্সের সাথে এই সিনেমাটা দেখবো, আমার সিনেমাটা আবার দেখবো, আর তারপরে 2-3 দিনের মধ্যে আমি সব সিনেমা দেখবো।
আজকে কি প্রথম কোনো সিনেমা হলে?
না না, আমি কালকেও গিয়েছিলাম উত্তরা, আমি ঈদের দিনও এসেছি। সো কালকে উত্তরা ছিলাম, আজকে এখানে আসলাম আবার। উত্তরা আপনারা যান না, বাট উত্তরার হলটা অসম্ভব ভালো। আপনাদের উত্তরা ভিজিট করা উচিত আমার মনে হয়। উত্তরার হলটা অসম্ভব ভালো।
যেই প্রত্যাশা নিয়ে এই সিনেমাটা করেছিলেন আসলে সেই
করেছিলাম, ঠিক সেরকম ভাবে পাচ্ছি, কারণ আমরা এটা প্রথমে ভেবে নিইনি যে এই সিনেমা দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড় হবে, কারণ আমাদের সোশ্যাল সিস্টেম যেটা, সেই সিস্টেমে আসলে একটা নারী প্রধান গল্প, মেয়ে পুলিশ অফিসার, এটা দেখার জন্য মানুষ খুব একটা হুমড়ি খেয়ে পড়বে না, ছেলেরা ফাইট করছে এটা দেখতে খুব মজা লাগে সবার। সো এই জায়গা থেকে তো বের হয়ে মানুষের মাইন্ডসেটটা চেঞ্জ করে আমার সিনেমাটা দেখতে হবে। সো যারা চেঞ্জ করতে পেরেছে তারা দেখছে এবং তারাই আসলে অন্য মানুষদেরকে বলছে সিনেমাটা দেখার জন্য।
বাঁধন যেহেতু নাটকের থেকেই শুরু, নাটকের মানুষ আসলে, সেখানে এবারের ঈদের সিনেমায় আসলে যে তিনজন চারজন নায়িকা লিড করছে তার সবাই
খুশি, এটা নিয়ে ভীষণ খুশি, কারণ কেন কোনো ব্যারিয়ার থাকবে? সে নাটক করুক, সে সিনেমা করুক, সবাই সবকিছু করতে পারবে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং অসম্ভব ভালো করেছে ফারিন ভালো করেছে, আর সাবিলা তো অসম্ভব ভালো করেছে। ওর মানে গানটা দেখে তো আমি মুগ্ধ আসলে।
এর আগে আমরা কখনো
এবং মন্দিরা ভালো করেছে, পূজা চেরি ভালো করেছে, সবাই সবার জায়গায় ভালো করেছে।
এর আগে আমরা কখনো নারী, thank you.
Thank you.
আপু, একটু
আচ্ছা, একটু যদি আমি